আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো ভিন্ন স্বাদের কলিজা ভুনা। এর জন্য আমরা সবার প্রথমে একটা কড়াইয়ে পানি নিয়ে নেব। তাতে দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণে লবণ এবং হাফ চা চামচ পরিমাণে হলুদ। লবণ এবং হলুদ দেওয়ার পর আমরা এতে আধা কেজি পরিমাণে কলিজা দিয়ে দেব। কলিজাগুলো এখানে বড় বড় করে টুকরো করা আমরা আস্তই দিয়ে দিব। কলিজাগুলো দেওয়ার পর আমরা কলিজাগুলোকে প্রায় দশ মিনিট সময় নিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। কলিজাটাকে এভাবে সিদ্ধ করে নিলে কলিজার ভিতরে যদি কোনো ময়লা থেকে থাকে সেটা বেরিয়ে আসবে এবং কলিজার উপরে যে একটা শক্ত পরত থাকে সেটাকেও ছুলতে খুবই সহজ হয়ে যাবে। তো কলিজাটাকে আমরা খুবই ভালোভাবে দশ মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নিলাম। তারপর আমরা এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমরা দেখুন হাত দিয়ে উপরের যে শক্ত পরতটা থাকে সেটাকে ভালোভাবে উঠিয়ে নিলাম। ভালোভাবে উঠানোর পর আমরা কলিজাগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নেব, কারণ এর ভেতরে এখনও রক্ত জমে আছে। এরপর আমরা একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর আমরা ঘিয়ের ভিতরে দিয়ে দেব হচ্ছে আস্ত গরম মশলা। আমরা এখানে দুইটা তেজপাতা, দুইটা এলাচ, তিনটা লং এবং ছোট কয়েক টুকরা দারচিনি দিয়ে দেব। দারচিনি দেওয়ার পর আমরা মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমরা এতে আগে থেকে কেটে রাখা কলিজাগুলো দিয়ে দেব। কলিজাগুলোকে আবারও বলছি আমরা ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমরা এতে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদ। লবণ এবং হলুদ দিয়ে আমরা কলিজাটাকে পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তো কলিজাটাকে পাঁচ থেকে সাত মিনিট ভাজার পর এরকম কালচে রঙের হয়ে আসবে, তখন আমরা এটাকে নামিয়ে রেখে দেব। তারপর আমরা অন্য একটা কড়াইয়ে তেল গরম করে তাতে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আস্ত গরম মশলা। আমরা এখানে আবারও দুইটা তেজপাতা, পাঁচ থেকে ছয়টা এলাচ, কয়েকটা লং এবং ছোট কয়েক টুকরা দারচিনি দিয়ে দেব। দারচিনি দেওয়ার পর আমরা পেঁয়াজের সাথে মশলাটাকে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণে আদা বাটা ও এক চা চামচ পরিমাণে রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটা দেওয়ার পর আমরা এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে আমরা মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমরা এতে আবারও স্বাদ মতো লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে দুই চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পর দেবো হচ্ছে এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া ও এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর আমরা মশলাগুলোকে কিছুক্ষণ তেলে ভেজে নেব। মশলাগুলোকে কিছুক্ষণ তেলে ভাজা হয়ে গেলে আমরা এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে আমরা মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা আগে থেকে ঘিয়ে ভেজে রাখা কলিজাগুলো দিয়ে দেব। কলিজাগুলোকে আমরা আগে থেকে ঘিয়ে ভেজে রেখেছি, এর ফলে কিন্তু কলিজার যে একটা দুর্গন্ধ থাকে সেটা চলে যাবে। আপনারা অনেকেই কলিজার এই দুর্গন্ধের জন্য কলিজা খেতে পারেন না, কিন্তু আপনারা যদি এইভাবে কলিজাটা ভুনা করেন তাহলে আর এই দুর্গন্ধটা আসবে না এবং খেতেও কিন্তু খুবই মজা হবে।
কলিজাগুলো দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে দেড় কাপ পরিমাণে পানি। পানি দিয়ে আমরা কলিজাটাকে প্রায় তিরিশ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। কলিজাটাকে আধা ঘন্টা রান্না করার পর আমরা এতে দিয়ে দেব হচ্ছে তিনটা কাঁচামরিচ। এরপর এতে দিয়ে দেব হলো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া ও সামান্য পরিমাণে জিরার গুঁড়া। গরম মশলার গুঁড়া এবং জিরা গুঁড়াটা দেওয়ার ফলে কিন্তু কলিজাটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর আমরা কলিজাটাকে ঝোল শুকানো পর্যন্ত খুব ভালোভাবে রান্না করে নেব। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।